চ্যানেলে আপনাকে স্বাগতম। ভাইরে দেখেন, সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের নিয়ে এই বিশ্ব ইজতেমা, যেখানে সারা বিশ্বের মানুষ চলে আসে, এই বাংলাদেশে বিশ্ব ইজতেমা হয়। আমি শুনেছি ছোটবেলাতে এই বিশ্ব ইজতেমা নাকি টস করা হয়েছিল, সেটা কি বিশ্বের কয়েকটা রাষ্ট্র মিলে টস করেছিল, বারবার বাংলাদেশের নাম উঠেছে, এটা সত্য মিথ্যা জানি না। তবে এই বিশ্ব ইজতেমাতে সাদপন্থী এবং জুবায়েরপন্থীদের মধ্যে ব্যাপক আকারে মারামারি হচ্ছে, ব্যাপক আকারে পেটাপিটি হচ্ছে। এই যে অবস্থা, আপনারাই বলেন এগুলোকে ঠিক? আপনারা ইসলাম ধর্ম করছেন, আমরা ইসলামের মানুষ, এই দেশটা ইসলামের পরিপূর্ণ, কিছু লোক আছে অন্য ধর্মের, কিন্তু সকলে ভেদাভেদ বলে আমরা এই বাংলাদেশের মানুষ। আপনারা যে মারামারি কাটাকাটি করছেন, আপনারা মানুষকে শিখাবেন, মানুষকে বোঝাবেন, মানুষকে জানাবেন ইসলাম সম্পর্কে, নামাজ কিভাবে পড়তে হয়, রোজা কিভাবে রাখতে হয়, হজে কিভাবে যেতে হয়, কিভাবে জাকাত দিতে হয়, কিভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করতে হয়, কিভাবে মসজিদে যেতে হয়, কিভাবে মানুষের সাথে মিশে থাকতে হবে। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। আপনারা এই শান্তির ধর্মটাকে কেন অশান্তি করছেন? আপনাদের কাছে প্রশ্ন, এই ইসলাম শান্তির ধর্মটাকে কেন অশান্তি করছেন? আপনারা মানুষকে শিখাবেন, মানুষকে বোঝাবেন, মানুষকে জানাবেন যে আপনারা যেখানেই থাকেন ইসলাম ধর্মে আর মানুষ, আপনারা আপনারা সাদপন্থী, জুবায়েরপন্থী, আপনারা যে পন্থী হন না কেন, ইসলামে কিন্তু মারামারি কাটাকাটি এগুলো কোনো জায়গায় নাই। আপনি ইসলাম ধর্মের জন্য আপনি যত কিছু করবেন সেটা মানুষের যেন মঙ্গল হয়, সেটা মানুষের যেন কিছু শিখতে পারে, মানুষ যেন উপকৃত হয়, মানুষ যেন বোঝে যে না ইসলাম ধর্মটা এত সুন্দর, মানুষ যেন ইসলামের প্রতি আরো আকৃষ্ট হয়ে ইসলাম ধর্মে চলে আসে। আপনারা কি করছেন? এই ধাওয়া, এই পাল্টা ধাওয়া, এইরকম টুঙ্গিতে মারামারি করেন, ঢাকাতে মারামারি করেন, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে আপনাদের। যেমন কিছুদিন আগে দেখলাম আহ জুবায়েরপন্থীদের সাদপন্থীরা বেয়াধরম পিটান পিটাইছে। একজন মানুষ ঘুমে আছে, শুয়ে আছে। আসলে মানুষ যখন ঘুমায় তখন কিন্তু তার হিতাহিত কোনো জ্ঞান থাকে না, আর সে মৃতর মতোই ঘুমিয়ে পড়ে। তাহলে তাকে যা উরুম ধুরুম করে মারলেন, কি কারণে মারলেন, কেন মারলেন, তারও কোনো সুন্দর ব্যাখ্যা নাই। আর এই যে আপনারা এই কাজগুলো করছেন, কেন করছেন রে ভাই, কি কারণে করছেন? আপনারা ভালোভাবে চলুন, ভালো থাকুন, ইসলামের শিক্ষায় শিক্ষিত হন এবং মানুষকে শেখানোর চেষ্টা করুন।
এই কামনা করি। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। পরিশেষে বলতে চাই, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে যাবেন এরকম ভিডিও পেতে। এবং এই চিশতি ভাই সবসময় আপনাদের নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।